ওটা নিয়ে চাদর ঘোমটা দিয়ে যাচ্ছি। এসছে তো একটা লাগানোই যায়। এটা আমাকে আমার হাজবেন্ড বিবাহবার্ষিকীতে গিফট করেছিল। আজকে তো কোনো প্রোগ্রাম ছিল না, বিয়ে হবে, তো এই জায়গাটা দেখাচ্ছি কি। আজকে আবার রেডি হয়ে গেছি। তো আজকের ব্লগটা হচ্ছে বিয়ে বাড়ির ব্লগ। এখন আজকে তো গায়ে হলুদ টলুদ হচ্ছে, তো আমরা সকাল থেকে যাওয়ার টাইম পাইনি। মেয়ের আজকে শরীরটা খুবই খারাপ, কালকে রাতের থেকেই শরীর ভালো লাগছিল না। তো আজকে স্কুলে ওর আবার স্পোর্টস ছিল, তো সেটাতেও নিতে পারিনি। এখন একটু ভালো লাগছে, তো সবাই মিলে এখন রেডি হয়ে যাচ্ছি, যাবো দুপুরবেলার খাওয়া দাওয়া করতে। তো রাতে তো বিয়ে আছে, এখন গিয়ে দেখি ওখানকার কিরকম কি অবস্থা। আর আমি আজকে এই শাড়িটা পরেছি, আর তোমাদেরকে একটা গয়না দেখাচ্ছি। আর দেখো আমার পুচকুটা আছে, শরীরটা ভালো নেই, টুপি টুপি পরে নিয়েছে দুপুরবেলা, তাও মানে ঠান্ডা ঠান্ডা আছে। আর এই গয়নাটা তোমরা দেখোনি হয়তো, তো এইটা আমাকে আমার হাজবেন্ড বিবাহবার্ষিকীতে গিফট করেছিল, একদিনও পরিনি। তো আমার হাজবেন্ড বলছে আজকে পরো, তো দেখো কেমন হয়েছে জানিও। আমার ভীষণ পছন্দ, আমার থেকে আমার হাজবেন্ডের বেশি পছন্দ। দেখেছো আমার হাজবেন্ড পরিয়ে দিচ্ছে। আর এগুলো একা একা পরা যায়, আমি এখনো পরিনি বলে তো এই যে পরিয়ে দিয়েছে, দেখো কেমন লাগছে, সুন্দর হয়েছে। আজকে বেশি কিছু পরছি না, এই যে জাস্ট এইটুকু। আমার অবস্থা দেখো, সাজুগুজু করে টোরে নিয়ে চাদর ঘোমটা দিয়ে যাচ্ছি। বাইরেটা ঠান্ডা আছে তো ওই জন্যই চাদর পরে নিয়েছি। আর ওখানে না উপরে গরম, ওখানে এসিও চলে, তো ওখানে গিয়ে খুলে দেবো। এইটুকু রাস্তা যাবো, বেশি না একটুখানি জাস্ট হেঁটে গেলে 5 মিনিট লাগে। তো আমরা আমাদের স্কুটিতে চলে যাব। আর এই যে বাবা মেয়ে এখন জুতো টুতো পরছে, আমিও পরবো, তারপর বেরিয়ে যাবো। একজনকে ওষুধ খাইয়ে খাইয়ে নিয়ে যাচ্ছি, বাড়ি থেকে খাবার টাবার খাইয়ে নিয়েছি। আজকে আমরা খাইনি, আমরা আগের দিন একটু সেদ্ধ ভাত খেয়ে গেছিলাম, গিয়ে তো আরো গন্ডগোল হয়ে গেল, ওখানে খাবার দিতেই শুরু করে দিয়েছে, তো তারপরে একটু বসে খেতে হয়েছিল।
আজকে যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান ছিল, সকালবেলা থেকে আমাদেরকে আসতে বলেছিল, তো আমি আসতে পারিনি। মেয়ের যেহেতু শরীর খারাপ ছিল, তো মেয়ের স্পোর্টস ছিল, সেখানেও যেতে পারিনি। তো তারপরে একটু আসতে দেরিও হয়ে গেছিল। আর আমার মেয়ে যেহেতু বিয়ে বাড়িতে এসে একদমই খাওয়া দাওয়া করতে চাইছে না, তো আমি না আসার সময় ওকে খাইয়ে নিয়ে এসেছিলাম। তারপরে আজকে যখন খেতে বসেছিলাম এসে, তো ওর সামনে একজন দাদাভাই বসেছিল, তো ওর দেখে দেখে ও একটুখানি খাচ্ছিল। আর অন্যদিন হলে ওকে আমাকে খাইয়ে দিতে হতো। আর ছোট বাচ্চাদের দেখলে না তখন ওদের মনে হয় যে ওই দাদাটা খাচ্ছে কিংবা বোনটা খাচ্ছে, ওর মতন করে আমি খাই।
খাওয়া দাওয়া করে চলে এসেছি 7 ফ্লোরে। তো এখানে বিয়ের রাতে এই হবে, রাত বিয়ে টিয়ে হবে, তো এই জায়গাটা দেখাচ্ছি কি সুন্দর।
আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছি। আজকে তো কোনো প্রোগ্রাম ছিল না, যা ছিল সকালবেলার দিকে গায়ে হলুদ টলুদ ছিল। তো আমরা গেছি তখন খাবার দেওয়া শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে শুধু শুধু টাইম পাস করে লাভ নেই, তো সবাই মিলে বসে পড়েছি। বসে খেয়ে দিয়ে গেছিলাম উপরে 7 ফ্লোরে, কিন্তু সেখানে রাতের বেলা প্রোগ্রাম, তো বিয়ে টিয়ে হবে। আর তারপরে আমরা একদম ব্যাক করে চলে এলাম। আর আজকে দুপুরের খাবারটাও ভালোই ছিল, হালকা পাতলা করেছে দুপুরবেলা, যেহেতু রাতের বেলা তো বিশাল মেনু আছে। তো বিয়ে বাড়ি যাবো বলে একটু ঘুমিয়ে নিয়েছি আজকে আমি আর মেয়ে। তো দুপুরবেলা ঘুমাই না, আজকে মেয়েও ঘুমিয়ে পড়েছে। আমার হাজবেন্ড অফিস থেকে এসে আমাদেরকে কলিং বেল করে ডাকলো, তারপরে উঠলাম। তো আসার সময় কি সুন্দর ফুল নিয়ে এসছে, তো দেখলা তোমরা। ওই ফুলগুলো থেকে আমি ভাবছি বিয়ে বাড়িতে কিছু কয়েকটা লাগিয়ে যাবো খোপায়। তো বাবা আর মেয়ে এই যে এখন ফুলদানিতে ফুলগুলো সাজাচ্ছে। ফুলগুলো দেখো কি সুন্দর, কত সুন্দর সুন্দর কালার, খুব ভালো লাগছে। আর আমি ভাবছি এখান থেকে কোন কালারটা চুলে লাগাবো। আমি কখনো চুলের খোপায় ফুল টুল লাগাইনি, গোলাপ ফুল টুল আনে আমাদের, কিন্তু কখনো লাগাইনি। আজকে মনে হচ্ছে এত সুন্দর ফুল নিয়ে এসছে, তো একটা লাগানোই যায়।
তো এই ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব বিয়ের ভিডিওটা, তোমরা সেটা নজর রেখো। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থেকো।